তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতির নেতৃত্বে বিদ্যুৎ দফতরে ডেপুটেশন দেওয়াকে কেন্দ্র করে তীব্র কটাক্ষ করলেন বিজেপি নেতা তথা পুর কাউন্সিলর গৌরাঙ্গ দাস। মঙ্গলবার এক সাংবাদিক বৈঠকে তিনি বলেন, ব্লক তৃণমূল সভাপতি নিশ্চয়ই মাথার সমস্যা রয়েছে। একজন জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ আবার শাসক দলের ব্লক সভাপতি হয়ে কিভাবে নিজের সরকারের বিরুদ্ধেই সরকারি দফতরে ডেপুটেশন দেন? প্রসঙ্গত, সোমবার দুপুরে কালিয়াগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ও uttar dinajpur জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য আরো দুই জেলা পরিষদ সদস্য স্থানীয় তৃণমূল নেতৃত্বকে নিয়ে কালিয়াগঞ্জের বিদ্যুৎ দফতরে হাজির হন। অভিযোগ ছিল বিদ্যুৎ পরিষেবার অব্যবস্থা এবং গ্রাহকদের ভোগান্তি ঘিরে। বিজেপির গৌরাঙ্গ দাস বলেন, এই ডেপুটেশন প্রমাণ করে শাসক দলের অভ্যন্তরে প্রশাসনিক অদক্ষতা ও বিভ্রান্তি ছড়িয়ে পড়েছে। একদিকে সরকার চালাচ্ছেন, আবার অন্যদিকে সেই সরকারকেই কাঠগড়ায় তুলছেন। এতে প্রমাণ হয় নিতাই বৈশ্য মানসিকভাবে অসুস্থ, তাকে দ্রুত চিকিৎসার পরামর্শ দেওয়া উচিত। এই মন্তব্য ঘিরেই কালিয়াগঞ্জের রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। যদিও তৃণমূল সূত্রে পাল্টা প্রতিক্রিয়া জানিয়ে বলা হয়েছে, জনগণের দাবির প্রশ্নে সরকার হোক বা দল, দায়িত্বজ্ঞান সম্পন্ন জনপ্রতিনিধি কখনো চুপ থাকতে পারে না। গৌরাঙ্গ দাসের মন্তব্য শালীনতা ও দায়িত্বজ্ঞানহীনতার পরিচয়। এ বিষয়ে গৌরাঙ্গ দাস আর কি কি বলেছেন শুনবো।
দেখুন, একটা পরিস্থিতি এমন গোটা রাজ্যের সাথে বকলমে তৃণমূল পরিচালিত এই যে যে সরকার, তারা কিন্তু তারই কর্মাধ্যক্ষ কিন্তু বকলম স্বীকার করে নিল গোটা রাজ্যে কি চলছে, কিভাবে বিভিন্ন অফিসগুলো দুর্নীতিতে ভরে গেছে। তারই তার মানে অফিস, ইলেকট্রিক অফিস সেই সরকারের দ্বারা পরিচালিত, এবার সেইখানে সেই অফিস নিশ্চয়ই কথা শুনছে না, সেই জায়গাটায় বাধ্যতামূলক। তাহলে সরকারের পরিচালিত অফিসগুলোই সরকারের কথা শুনছে না, তারই কর্মাধ্যক্ষ সেখানে ডেপুটেশন দিয়ে বাধ্য করাচ্ছে কথা শোনাতে। তার মানে কি পরিস্থিতি গোটা রাজ্যে চলছে। সমস্ত অফিস পশ্চিমবঙ্গের সমস্ত বিধানসভার সাথে ঠিক কালিয়াগঞ্জ বিধানসভাতেও এমন পরিস্থিতি যে সমস্ত অফিস থেকে শুরু করে দুর্নীতিতে ভরে গেছে। এটা বকলমে কিন্তু কর্মাধ্যক্ষ স্বীকার করলো যে একটা ইলেকট্রিক মিটার লাগাতে গেলে পরে সঠিক পদ্ধতিতে এবং সঠিকভাবে আবেদন করার পরেও সেই সেটা লাগাতে গেলে পরেও কিন্তু সেখানে টাকা দিতে হচ্ছে। কেন দিতে হচ্ছে? কেন দিতে হচ্ছে? সরকার তো আপনাদের সরকার, পশ্চিমবঙ্গের সরকার আপনাদের সরকার পরিচালিত সরকার চলছে, তাহলে তারপরে তাহলে অফিসগুলো তাহলে দুর্নীতিতে ভরে যাচ্ছে, দায়ভার কে নেবে? দায়ভার তো আপনারই দায়ভার। তাহলে পরিস্থিতি সরকারের পরিচালিত অফিসগুলো দুর্নীতিতে ভরে গেছে, সেই জায়গাটায় মানুষ যাতে আর আগামী ছাব্বিশের ভোট আসছে, নিজেদের ছবি যাতে পরিষ্কার থাকে, মানুষকে টুপি পরানোর কাজ চলছে। খুব তাড়াতাড়ি আমরা নামতে চলছি। আমরা কালিয়াগঞ্জের ইতিহাসে সব থেকে বেশি বিজেপি ইলেকট্রিক অফিস ডেপুটেশন ঘেরাও আমরা করেছি, প্রতিনিয়ত করে চলেছি। আমরা খুব তাড়াতাড়ি, এই যে নাটক চলছে, নাটক বন্ধ করুন।
যে কালিয়াগঞ্জে এর আগেও কয়েকবার আমরা এস এম সাহেবকে এই বিষয় নিয়ে অভিযোগ করেছি। তো সেই জায়গাটায় অফিসগুলোকে যদি আপনারা কন্ট্রোলিং না করতে পারেন, সরকার প্রত্যেকটা ক্ষেত্রে ব্যর্থ। তার জলজান্ত উদাহরণ এখানকার কর্মাধ্যক্ষ ডেপুটেশনের মধ্যে উল্লেখ করে লিখেছে যে এই এই অফিসে দুর্নীতিতে চলছে, বিভিন্নভাবে মিটার লাগাতে গেলেও টাকা। তাহলে মানুষ তো সব জায়গায় সর্বশান্ত হচ্ছে, মিটার লাগাতে গেলে টাকা, বিএলওর অফিসে গেলে টাকা, আরো বিভিন্ন অফিস গেলে টাকা, সমস্ত জায়গায় টাকা ছাড়া কোনো গল্প নেই। পরিস্থিতি এমন জায়গায় গিয়ে পৌঁছে দিয়েছে, তার জলজান্ত উদাহরণ ইলেকট্রিক অফিসে টিএমসির জয়ী কর জেলা পরিষদ সদস্য বর্তমানে কর্মাধ্যক্ষ রয়েছে, উনি বকলমে গোটা এই তৃণমূল সরকারের সমস্ত একদম ভিতরের যা খবর তার একদম পরিষ্কার পাবলিকের সামনে তুলে ধরে স্বীকার করে নিয়েছে। বিজেপি বিজেপি কালিয়াগঞ্জ বিধানসভায় বিজেপি স্বয়ং সম্পূর্ণ। কালিয়াগঞ্জের মানুষ বিজেপিকে দুহাত ভরে আশীর্বাদ করেছে, বিগত দিন থেকে প্রতিনিয়ত করে এসেছে কালিয়াগঞ্জের মানুষ। কালিয়াগঞ্জের মানুষ যা বিজেপি যারা করছে, হ্যাঁ আমাদের নেতৃত্বের সংখ্যা কম হতে পারে, কিন্তু সেই জায়গায় প্রত্যেকটা নেতৃত্ব মানুষের কাছে তার সম্মান রয়েছে। তো সেই জায়গাটায় মানুষ প্রচুর আশীর্বাদ করেছে। আগামী ডেটেও ছাব্বিশেও কালিয়াগঞ্জের মানুষ দুহাত ভরে আশীর্বাদ করবে, কালিয়াগঞ্জ জিতবে। তার জন্য অন্য দল থেকে নিয়ে এসে আমাদের এখানে জিততে হবে না। আমাদের পাবলিক সাধারণ মানুষ চাইছে, সাধারণ মানুষ এতেই ব্যস্ত। কিন্তু যে ঘটনাগুলো করছে তারা টিএমসিকে একটা পরিষ্কার চিত্রে আনতে যাচ্ছে, কিন্তু আমি কাউকে বকলমে তো আপনিই পরিষ্কার করে দিলেন পাবলিকের সামনে যে আপনার অফিসগুলো কি পরিমাণ চুরি করছে। রাজ্য সরকার পরিচালিত যেসব অফিস পুরো মানুষকে লুট চলছে, এই লুট বকলমে যে সে ব্যক্তি না, একজন জেলা পরিষদ কর্মাধ্যক্ষ সে নিজে এখানে ডেপুটেশনে স্বীকার করেছে, দিয়ে ডেপুটেশন দাবিপত্র পেশ করেছে, উনি দাবি রাখছে অফিসের কাছে, আপনি উনি ওনারাই হচ্ছে সেই অফিস পরিচালনা করে আর ওনারাই দাবি রাখতেছে। পরিস্থিতি কোন জায়গাটায় গেছে মানুষ চিন্তা করবে, মানুষের উত্তর দিবে। অফিসের গ্রামীণ সেক্টর অ্যাকচুয়ালি বিভিন্ন গ্রামীণ সেক্টরগুলোতে বহু ইলেকট্রিক্যাল বিভিন্ন সমস্যা রয়েছে। আমরা এর আগে রাতন কাকড়ামোড় থেকে শুরু করে বিভিন্ন জায়গায় করেছি। কিন্তু আমি একটা বিষয়, যাদের সরকার এই যে বিভিন্নভাবে এরা যে মানুষকে বিভ্রান্তি করার এবং মানুষকে এরা ভেবেছে মানুষকে বোকা বানায়, যার সরকার, আমি আমার নিজের বাড়িতে আমি নিজে গিয়ে সেখানে ডেপুটেশন দেব, সরকারটা যার, যার সরকার চলছে ইলেকট্রিক অফিসটা তার, যার সরকার চলছে ডিএম অফিসটাও তার, সমস্ত রাজ্যের প্রশাসনিক লেভেল সমস্ত সেই রাজ্যের আন্ডারে পড়ে, তার ক্ষমতা। তাহলে সেই জায়গায় আপনার ভিডিও, আপনার সমস্ত কিছু, আর আপনি গিয়েই সেই জায়গাটার ক্ষেত্রে আপনি গিয়ে লোককে দেখানোর জন্য সেখানে গিয়ে ডেপুটেশন দিচ্ছে, মানুষ তো হাসছে।
একটা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, সেই কর্মাধ্যক্ষ আমার তো মনে হচ্ছে তার ব্রেনে ডিস্টার্ব হয়েছে, তাকে ডাক্তার দেখানো উচিত। তো ইমিডিয়েটলি গিয়ে ডাক্তার দেখানো উচিত যে সে তার নিজের দপ্তরে নিজের বাড়িতে নিজে যা ডেপুটেশন দিচ্ছে, এখানে লাইন। আরে আপনারই তো সরকার, ইলেকট্রিক ডিপার্টমেন্ট তো আপনাদেরই আন্ডারে পড়ছে, তাহলে আপনি যেখানে এক ফোনে আপনার প্রশাসনিক লেভেল অনুযায়ী আপনার এক ফোনে আপনার কাজ হবে, তো সেই জায়গাটায় আপনি সেখানে সেটা না করে আপনি লোকজন নিয়ে আপনি পপুলার হওয়ার জন্য, আপনি ইয়ে করার জন্য উল্টা তো পার্টিকে দুর্নাম করছে। আমি তো বলবো তো বকলমে সরকারকে দুর্নাম করছে যে সরকার এমন সরকার পশ্চিমবঙ্গে চলছে, এই তৃণমূল পরিচালিত যে সরকার চলছে, সেই সরকারেরই একজন জেলা পরিষদ মেম্বার, সেই মেম্বার সেই সরকারেরই বিরোধিতা করে বিভিন্ন দপ্তরে ডেপুটেশন দিয়ে চলছে। প্রায় দিন পেপারগুলোতে দেখতে পাচ্ছি এই রাস্তা নিয়ে বসে যাচ্ছে। আরে সরকারটা কার, রাস্তাটা কার, পিডব্লিউডি কার, ইলেকট্রিক অফিস ডিপার্টমেন্ট কার, বিডিও অফিসে কোনো বিষয় নিয়ে ডেপুটেশন কি চলছে? এত তো আমি তো অবাক হয়ে যাই। আজকে আমি আমার নিজের বাড়িতে, আমি যে বাড়িতে আমি নিজে থাকি, সমস্ত বাড়ি আমি নিজে কন্ট্রোলিং করি, আমার বাড়িতে আমি ডেপুটেশন দিতে যাব, আমি যে আমার বাড়ির সামনে বিক্ষোভ দেখাবো আমি নিজে, এটা কোনোদিন হয়? মানুষ কি কিচ্ছু বুঝছে না? মানুষকে এরা টুপি পরানোর চেষ্টা চলছে যে আমরা কাজ করছি, কিন্তু মানুষ সব জানে, কালিয়াগঞ্জের মানুষ শিক্ষিত এবং সব জানে। মানুষ দেখছে, মানুষ হাসছে বিভিন্ন জায়গায় যে তাদের সরকার, তাদের অফিস, তাদের সমস্ত কিছু, তারাই গিয়ে আবার সেখানে ডেপুটেশন দিয়ে বড় বড় হবে বলছে এরপরে আরো বৃহত্তর আন্দোলন। কিসের আন্দোলন, কার বিরুদ্ধে করবেন আন্দোলন? হ্যাঁ, যার ডিপার্টমেন্ট, ডিপার্টমেন্ট তো আপনার ডিপার্টমেন্ট, আপনাদের আন্ডারে আসছে। ইলেকট্রিক ডিপার্টমেন্ট কার? আমি তো জেলা পরিষদের কর্মাধ্যক্ষকে বলছি, আপনার ইলেকট্রিক অফিসটা কোন সরকারের আন্ডারে চলছে পশ্চিমবঙ্গে? আজকে পূর্ত আজকে আপনার পিডব্লিউডি যে সেকশন এবং রাস্তা বিভিন্ন, জেলা পরিষদটা কার? তো সেই জায়গাটা ক্ষেত্রে মানুষ সব বুঝছে, যে হাসির পাত্র করে তুলেছেন দলটাকে তো এমনি শেষ, আর তারপরে যা পরিস্থিতি একের পর এক যেভাবে এই পাগলামি করে টাইপ টাইপের ঘটনা ঘটিয়ে চলছে, আবার তৃণমূলের বাকি নেতৃত্বরা কি করছে, কি দেখছে? এক এই যে আমি গতকাল দেখলাম জেলা সভাপতি এসেছিল টিএমসি, হ্যাঁ তিনিও তো একজন প্রশাসনিক লোক, তিনিও যা চলছে মানুষ টোটাল এই বিষয় নিয়ে হাসছে। আর আমার মনে হয় ইমিডিয়েটলি তার ব্রেনের চিকিৎসা করানো উচিত, যে কোনটা মধ্যে আন্দোলন করা উচিত, কোনটা ফোনে বা প্রশাসনের সাথে কথা বলে কাজ করানো উচিত। তো এরা কাজ প্রশাসন দিয়ে কোনোদিন হয়তো করায়নি, তার জন্য এই ধরনের বিভ্রান্তি করে বেড়াচ্ছে।
তবে বিদ্যুৎ সমস্যা নিয়ে ডেপুটেশনকে কেন্দ্র করে কালিয়াগঞ্জে শুরু হয়েছে তীব্র রাজনৈতিক বাকযুদ্ধ। বিজেপি ও তৃণমূলের তীব্র লড়াইয়ে উত্তপ্ত জেলার রাজনীতি। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্ত রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.